আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রিয় দর্শক, জীবনের আলো তাফসিরুল কোরআন অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে আহলান ওয়া সাহলান জানাচ্ছি। দোয়া করছি আল্লাহ যেন আপনাদের এবং আমাদের সবাইকে হেফাজত করেন, ভালো রাখেন, দ্বীনের পথে রাখেন। আমরা বরাবরের মতোই আজও সূরাত আলে ইমরান থেকে একটি আয়াতের তাফসির আপনাদেরকে শোনাব। সেটি হলো ৯৩ নম্বর আয়াত। এর সংক্ষিপ্ত তাফসির, শিক্ষা ইত্যাদি আপনাদের সামনে তুলে ধরব নির্ভরযোগ্য তাফসিরের আলোকে। এবং বরাবরের মতোই আজও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি সূরাত আলে ইমরান একটি মাদানী সূরা। আসুন তাহলে শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল্লু ত-তাআমি কানা হিল্লান লিবানি ইসরাঈলা ইল্লা মা হাররামা ইসরাঈল আলা নাফসিহি মিন ক্বাবলি আন তুনাজ্জালা আত-তাওরাহ কুল ফা'তু বিত-তাওরাতি ফাতলুহা ইন কুনতুম সাদিকিন। শুরুতেই আয়াতের শব্দমালার অর্থ পেশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল্লু প্রত্যেক, আত-তাআম খাদ্য, কুল্লু তাআম প্রত্যেক খাদ্য, কানা ছিল, হিল্লান হালাল, হিল্লান মানে হলো হালাল, লি মানে জন্য, বানি ইসরাইল বানি ইসরাইলের, লি বানি ইসরাইল বানি ইসরাইলের জন্য, ইল্লা তবে, মা হাররামা মা যা কিছু, হাররামা হারাম করে নিয়েছিল, ইসরাইল ইসরাইল, আলা নাফসিহি তার নিজের উপর। ইসরাইল বলতে ইয়াকুব আলাইহিস সালামকে বোঝানো হয়েছে। ইসরাইল তার নিজের উপর যা হারাম করে নিয়েছে, মিন ক্বাবলি পূর্বে, আন তুনাজ্জালা নাজিল হওয়ার, আত-তাওরাতু তাওরাত, তাওরাত নাজিল হওয়ার পূর্বে। কুল আপনি বলে দিন, ফাতু তাহলে তোমরা নিয়ে আসো, বিত্তাওরাত তাওরাত, ফাতলুহা অতপর তা তেলাওয়াত করো, ইন যদি, কুনতুম সাদিকিন, কুনতুম তোমরা হয়ে থাকো, সাদিকিন সত্যবাদী। শাব্দিক তর্জমার পরে এবারে আমরা আপনাদের সামনে সরল অর্থানুবাদ পেশ করছি আল কোরআনের। এই আয়াতটির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, প্রত্যেক খাবার বা খাদ্য বনি ইসরাইলের জন্য হালাল ছিল, তবে ইসরাইল তার নিজের উপর যা কিছু হারাম করে নিয়েছিল তাওরাত নাজিল হওয়ার পূর্বে, সেটির কথা আলাদা। আপনি বলে দিন, তাহলে তোমরা তাওরাত নিয়ে আসো, অতঃপর তা তেলাওয়াত করো, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটিতে বনি ইসরাইলের খাদ্য সম্পর্কিত তথ্য উপস্থাপন করছেন যে তাদের জন্য সকল খাদ্যই হালাল ছিল, তবে ইয়াকুব আলাইহিস সালাম তার নিজের উপর অসুস্থতার কারণে যা হারাম করে নিয়েছিলেন তাওরাত নাজিলের পূর্বে এবং তাওরাত নাজিলের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনটা হালাল আর কোনটা হারাম সেটা সর্বতোভাবে তিনি স্পষ্ট করে দিয়েছেন। এই বক্তব্যটাই এই আয়াতের মূল বক্তব্য এবং এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাই তুলে ধরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পূর্বের আয়াতে যে কথাটা উল্লেখ করেছেন, এই আয়াতের সাথে তার কিছুটা মুনাসাবাত এবং সঙ্গতি আমরা তুলে ধরব। আগের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? তিনি বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা যা ভালোবাসো সেটা আল্লাহর রাস্তায় খরচ না করলে তোমরা কখনোই আল্লাহর কাছে পুণ্য অর্জন করতে পারবে না। তো এখানে দেখা যাচ্ছে যে আল্লাহর রাস্তা ব্যয় করাটাকে এখানে হালাল করে দেওয়া হয়েছে, বরং উদ্বুদ্ধ করা হয়েছে। পাশাপাশি আমরা দেখি যে অন্যান্য আয়াতগুলোতেও আল্লাহর মহাব্বতে কিছু দান করা, কিছু খাওয়ানো মানুষকে, সেটাও খুব ভালো কাজ বলে উল্লেখ করা হয়েছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারার 177 নম্বর আয়াতে বলেন, ওয়া আতাল মালা আলা হুব্বিহি, এবং সে আল্লাহর ভালোবাসায় সম্পদ প্রদান করে। আর সূরাতুল ইনসানের 8 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়ুতইমুনা আত-তাআমা আলা হুব্বিহি, তারা আল্লাহর ভালোবাসায় খাদ্য খাওয়ায়। তাহলে এই যে চমৎকার ভালো কিছু কাজের কথা, আল্লাহর রাস্তায় ব্যয় করা, খাওয়ানো কিংবা সম্পদ দান করার কথা আল্লাহ তাআলা বললেন, তার পরপরই তিনি ইয়াকুব আলাইহিস সালামের ঘটনাটাও এখানে তুলে ধরলেন যে ইয়াকুব আলাইহিস সালাম তিনি আল্লাহর মহাব্বতেই কিছু জিনিসকে নিজের উপর হারাম করার জন্য মানত করেছিলেন তার অসুস্থতার কারণে। কিন্তু দেখা যাচ্ছে যে এখানে বনি ইসরাইল হালাল হারামের ক্ষেত্রে তারা সীমালঙ্ঘন করেছে, কিন্তু নবীরা এতে কোনো সীমালঙ্ঘন করেননি, বরং তারা যা করেছেন সেটি আল্লাহর মহাব্বতে এবং তার ভালোবাসাকে রক্ষা করার জন্যই করেছেন। এই আয়াতের সাথে সম্পর্কিত একটি হাদিস ইমাম বুখারী তার সহিহ বুখারীর মধ্যে নিয়ে এসেছেন। সেখানে এভাবে বলা হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বনি ইসরায়েলের লোকেরা এক ব্যক্তি এবং এক নারীর বিচার নিয়ে এসেছিলেন, তারা ব্যভিচারে লিপ্ত হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করেছিলেন যে ব্যভিচারীর শাস্তিটা কি তোমাদের তাওরাত গ্রন্থে? তখন তারা বলেছিল যে আমরা তাদেরকে কিছু প্রহার করে তারপরে কালি মেখে তাদেরকে ছেড়ে দিতাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা কি তোমাদের তাওরাতে লেখা ছিল? বলল যে হ্যাঁ, এটা লেখা ছিল। তখন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে না, তাওরাতে তো এমন কোনো কিছু নেই। আর আমরা জানি যে আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাওরাত বিশেষজ্ঞ ছিলেন। তিনি তখন বললেন যে তাহলে তোমরা তাওরাতটা নিয়ে আসো এবং সেটা পড়ে শোনাও যে তোমরা যা দাবি করছো সেটা সেখানে আছে কি না। দেখা গেল যে তাওরাতের মধ্যে আসলে তাদের সেই দাবির কিছুই পাওয়া গেল না, তাদের দাবির অসারতা পূর্ণ হলো। এদিকে ইঙ্গিত করেই এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশ কিছু বক্তব্য নাজিল করেছেন। আমরা এবার সংক্ষিপ্ত তাফসিরের দিকে যাচ্ছি। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের শুরুতে উল্লেখ করলেন, কুল্লু তাআমি কানা হিল্লাল লিবানি ইসরাঈলা ইল্লা মা হাররামা ইসরাঈলু আলা নাফসিহি। এর অর্থ হলো, ইমাম ইবনু জারির আত-তাবারি, ইমাম ইবনু কাসির সহ আর অনেকেই উল্লেখ করেছেন যে আই ইন্না কুল্লা আনওয়াইল আতইমাহ, কুল্লু তাআম মানে হলো কুল্লা আনওয়াইল আতইমা, সব ধরনের খাদ্য সেটা ভক্ষণ করা, কনজিউম করা, এটা বনি ইয়াকুব, বনি ইসরাইলের জন্য এটা বৈধ ছিল। ইয়াকুব আলাইহিস সালামের একটা নাম ছিল ইসরাইল, অতএব বনু ইসরাইল বলতে বনু ইয়াকুব আলাইহিস সালামকেই বোঝানো হয়। তো এটা ছিল তাওরাত নাজিল হওয়ার আগের অবস্থা। তবে এখানে একটা বিশেষ প্রকারকে আল্লাহর নবী ইয়াকুব আলাইহিস সালাম তিনি নিজের উপর হারাম করেছেন, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বললেন ইল্লা মা হাররামা ইসরাঈলু আলা নাফসিহি।
যা নবী ইসরাইল অর্থাৎ ইয়াকুব তার নিজের উপর হারাম করেছেন বিশেষ কারণে, সেটা ছাড়া আর সমস্ত খাদ্য বনি ইসরাইলের জন্য হালাল ছিল, কোনো কিছুই হারাম ছিল না। এটা হচ্ছে তাওরাত নাজিলের আগে। তাওরাত নাজিলের পরের অবস্থা তো একটু ভিন্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাইলের ত্রুটির কারণে, সীমালঙ্ঘনের কারণে তিনি কিছু তাদের উপর হারাম করে দিলেন, আবার কিছু তাদের উপর হালাল রাখলেন। তো ইসরাইল তথা ইয়াকুব আলাইহিস সালাম তার নিজের উপরে কোন জিনিসটা হারাম করেছিলেন? সেটা হলো লুহুম আল ইবিল ওয়া আলবানুহা, অর্থাৎ উটের গোশ এবং উটের দুধ। এ দুটো তার কাছে অত্যন্ত প্রিয় ছিল, কিন্তু তিনি মানত করেছিলেন একবার যখন প্রচণ্ড অসুস্থ হলেন তখন তিনি মানত করেছিলেন যে এগুলো তিনি আর খাবেন না, এটা নিজের উপর তিনি হারাম করে নিয়েছিলেন। এ প্রসঙ্গে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস আমরা পাই ইমাম আহমদ তার আল মুসনাদ গ্রন্থে, এবং আরও অনেক হাদিস বেত্তাগণ এই হাদিসটি তাদের গ্রন্থে উল্লেখ করেছেন। এখানে বলা হয়েছে যে ইহুদিদের একদল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া আবুল কাসেম, হে আবুল কাসেম, হাদ্দিথনা আন খিলালিন নাসআলুকা আনহা, তুমি কিছু বৈশিষ্ট্য আমাদের কাছে বলো যেটা সম্পর্কে আমরা তোমাকে জিজ্ঞেস করব। লা ইয়ালামুহুন্না ইল্লা নবী, নবী ছাড়া যেটা আর কেউ জানে না। তারা যে জিনিসটা তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছিল তার মধ্যে একটা প্রশ্ন ছিল এই, আইয়ু তুআমি হাররামা ইসরাঈলু আলা নাফসিহি ক্বাবলা আন তুনাজ্জালা তাওরাত, কোন খাদ্যটা ইসরাঈল তথা ইয়াকুব আলাইহিস সালাম নিজের উপর হারাম করেছিলেন তাওরাত নাজিলের আগে। দেখেন, এটা তো ওহী ছাড়া আসলে জানার কোনো উপায় নেই, ফলে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত পরীক্ষা করছে এই প্রশ্নটি করে। আর অনেক প্রশ্ন করেছে, তার মধ্যে এটা একটা প্রশ্ন ছিল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি আল্লাহর দোহাই দিয়ে তোমাদেরকে বলছি, যিনি মুসা আলাইহিস সালামের উপর তাওরাত নাযিল করেছে, হাল তা'লামুনা আন্না ইসরাঈল মারাদান শাদীদান, তোমরা কি জানো যে ইসরায়েল তথা ইয়াকুব আলাইহিস সালাম একবার অত্যন্ত ভয়ানক রোগে একবার রোগাক্রান্ত হলেন। ফাতালা সাকামুহু, এবং তার এই রোগটা অনেক প্রলম্বিত হলো। ফানাযারা লিল্লাহি নাযরান, তখন তিনি আল্লাহর কাছে একটা মানত করলেন। কি মানত করলেন? লা ইন শাফাহুল্লাহু মিন সাকামিহি, যদি আল্লাহ তাআলা তাকে তার রোগ থেকে শিফা দান করেন, আরোগ্য দান করেন, লা ইউহাররিমান্না আহাব্বা শারাবি ইলাইহি ওয়া আহাব্বা তাআমা ইলাইহি, তাহলে তিনি তার সবচেয়ে প্রিয় একটা পানীয়কে হারাম করবেন এবং একটা প্রিয় খাদ্যকে হারাম করবেন। তার কাছে সবচেয়ে প্রিয় খাদ্যটা ছিল লহমানুল ইবিল বা লহমুল ইবিল, উটের গোশ, এবং সবচেয়ে প্রিয় শারাব বা পানীয় ছিল আলবানুহা, আলবানুল ইবিল, অর্থাৎ উটের দুধ। ফকালু আল্লাহুম্মা নাআম, তখন তারা বলল হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, ইসরাইল তথা ইয়াকুব আলাইহিস সালাম এই দুটো খাদ্য, অর্থাৎ একটা পানীয়, একটা তাআম বা লাহাম তিনি নিজের উপর হারাম করে নিয়েছেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই একই ঘটনা এই আয়াতে বর্ণনা করছেন। আরও অনেকগুলো রয়াত এখানে এসেছে। আমার কাছে মনে হয় এতটুকুই আমাদের জন্য জানা যথেষ্ট যে ইহুদিরা সবসময় একটা সীমালঙ্ঘন করত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত পরীক্ষা করত, আল্লাহর সাথেও তারা বেয়াদবি করত, আল্লাহর নবীদের সাথেও তারা বেয়াদবি করত। সেই কথাগুলো কিন্তু এখানে প্রকটিত হয়েছে। এমনকি তারা তাদের উপর নাজেলকৃত, অর্থাৎ মুসা আলাইহিস সালামের উপর নাজেলকৃত যা ইহুদিদের জন্য আসলে বিধান, সেটাকে তারা গোপন করত, এমনকি সেটাকে তারা বদলে দিয়েছিল, যেটা আমরা ব্যভিচারের শাস্তির ক্ষেত্রে দেখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়কে কেন্দ্র করে বললেন, কুল ফাআতু বিত-তাওরাত, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলে দিন, ফাআতু বিত-তাওরাত, তোমরা তাওরাতটাকে নিয়ে আসো, ফাতলুহা, অতঃপর সেটিকে তেলাওয়াত করো, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও। এখানে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, ইমাম ইবনু কাসির এবং তার সাথে আরও অনেক তাফসির কারক বলেছেন, ইয়া মুহাম্মদ লাহুম, হে মুহাম্মদ আপনি তাদেরকে বলুন, জি উ বিত্তাওরাতে ফাকরাউহা আলাইনা বিআনফুসিকুম, তোমরা তাওরাতটা নিয়ে এসে নিজেরাই আমাদের কাছে পাঠ করে শোনাও, হাত্তা লা তাত্তাহিমুনা বিআন্না হাদাফনা আও আদাফনা শাইআন, যাতে তোমরা আমাদেরকে এই তোহমাত না দাও যে আমরা এখানে কিছু গোপন করেছি, বাদ দিয়েছি অথবা কিছু অতিরিক্ত সংযোজন করেছি। ফাকরাউহা, তোমরা এটাকে এখন পাঠ করে শোনাও, ইন কুনতুম মুহিকিনা ফি দাওয়াকুম, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হয়ে থাকো। এখানে ইগাসাতুল লাহফানের মধ্যে বলা হয়েছে, ইমাম ইবনুল কাইয়িম বলেছেন, কিলা আল মুরাদু ইন কুনতুম মুহিকিনা ফি দাওয়াকুম, বলা হয়েছে এর অর্থ এটা যে যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও, আন্নাল্লাহা আনজালা তাহরিমা লুহুমিল ইবলি ওয়া আলবানিহা ফিত তাওরাত, যে দাবিটা কি ছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উট এবং উটের দুধ এটা আমাদের উপর হারাম করে দিয়েছেন। তো এখানে এই দাবিটা তো সত্য ছিল না, বরং এগুলো হালাল ছিল, শুধুমাত্র নবী ইয়াকুব আলাইহিস সালাম এগুলো মানতের মাধ্যমে নিজের উপর হারাম করেছেন। সে বিষয়টা আমরা এখানে জানতে পারলাম। এছাড়াও এই ব্যাপারে আরও অনেকগুলো বক্তব্য এসেছে। আমার মনে হয় আমরা বুঝতে পেরেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের শেষে কি জিনিসটা তিনি এখানে তুলে ধরতে চাচ্ছেন। তিনি মূলত তুলে ধরতে চাচ্ছেন যে ইহুদিরা যে দাবিগুলো করেছে সে দাবিতে তারা সত্যবাদী ছিল না। ফলে তাদেরকে এই চ্যালেঞ্জ দেওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই চ্যালেঞ্জটা ইহুদিদেরকে দিলেন, কিন্তু তারা সেই চ্যালেঞ্জে উত্তীর্ণ হতে পারল না। প্রিয় দর্শক, এই আয়াতটির মাধ্যমে আমরা অনেকগুলো শিক্ষা পাই। প্রথম শিক্ষা হচ্ছে, তাওরাত নাজিলের আগে সব ধরনের খাদ্যই বনি ইসরায়েলের জন্য হালাল ছিল। দ্বিতীয় হচ্ছে, উটের গোশ এবং উটের দুধ, এটাও তাদের জন্য হালাল ছিল, তাদের জন্য হারাম ছিল না। তৃতীয় হচ্ছে, নবী ইসরাইল তথা ইয়াকুব আলাইহিস সালাম উটের গোশ এবং উটের দুধ এটা তার নিজের জন্য হারাম করে নিয়েছিলেন, এটা সমগ্র জাতির জন্য হারাম ছিল না। চতুর্থ হলো, তাওরাতে যা বিধৃত ছিল, যা উল্লেখ করা হয়েছে, ইহুদিরা তার মধ্যে বিকৃতি সাধন করেছে। এবং পঞ্চম হলো, তাওরাতে যে জিনিসগুলোকে হালাল বলা হয়েছে ইহুদিরা তার অনেকগুলোকে হারাম করে দিয়েছে এবং যেগুলোকে হারাম করা হয়েছে তারা অনেকগুলোকে হালাল করেছে। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন উল্লেখ করলেন এই বিশেষ বিশেষ কথাগুলো? তিনি আমাদেরকে সতর্ক করতে চাচ্ছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইহুদিদের সাথে কথোপকথনের মাধ্যমে উম্মাকেও তিনি সাবধান করে দিতে চাচ্ছেন যেন ইহুদিদের এই অপকর্মে আমরা লিপ্ত না হই, তাদের মতো মিথ্যাচার না করি, তাদের মতো সত্যের বিরুদ্ধে আমরা না যাই। তাহলে আয়াতের মূল সুরটা হলো আমরা যেন সত্যবাদী হই, আমরা যেন আল্লাহর বিধানকে ধারণ করি এবং আল্লাহর বিধান এবং তার অনুশাসনকে মেনে চলি। আসুন প্রিয় দর্শক, সেভাবে জীবনটাকে গড়ি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.